কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার সাবেক চেয়ারম্যান, উপজেলা আওয়ামী লীগের সভাপতি এবং দক্ষিণ জেলা আওয়ামী লীগের সহসভাপতি শামসুদ্দিন কালু অনিয়ম দুর্নীতির মাধ্যমে তিনি সম্পদের পাহাড় গড়ে তুলেছেন। নাঙ্গলকোট পৌর সদরের হাজী আলী আকবরের ছেলে শামসুদ্দিন কালু সাবেক অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামালের অন্যতম সহযোগী। আওয়ামী লীগের ক্ষমতার প্রভাবে বিতর্কিত এই রাজনীতিবিদ কমপক্ষে ৫০০ কোটি টাকা কামিয়েছেন। বর্তমানে আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলেও এখনও কালুর অদৃশ্য প্রভাব রয়েছে গোটা নাঙ্গলকোট জুড়ে। বিএনপির একটি অংশ এবং স্থানীয় প্রশাসনের সঙ্গে সুসম্পর্ক রয়েছে তার। ফলে তার আধিপত্য ও সাম্রাজ্যের ছায়া নিয়ন্ত্রণ অব্যাহত রয়েছে। গত ১৫ বছর আওয়ামী লীগের ক্ষমতার পুরোটা সময় তিনি ব্যস্ত ছিলেন লুটপাটে। দখলে রেখেছিলেন মেয়র ও উপজেলা পরিষদ চেয়ারম্যানের আসন। কালুর ছিল অস্ত্রশস্ত্রে সমৃদ্ধ এক সন্ত্রাসী বাহিনী। গোটা উপজেলার মানুষই ছিল তার কাছে জিম্মি। তাকে নাঙ্গলকোটের সম্রাটও বলা হয়। আওয়ামী লীগ ক্ষমতায় আসার আগে তিনি একজন মৎস্য ব্যবসায়ী ছিলেন। ক্ষমতা পাওয়ার পর উপজেলা আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠন ছিল তার ব্যবসা প্রতিষ্ঠান। তার কমিটি বাণিজ্য ছিল ওপেন সিক্রেট। স্থানীয় সরকার নির্বাচনে মনোনয়ন বাণিজ্য, সরকারি জায়গা দখল, টিআর, কাবিখা লুট, টেন্ডারবাজি, তদবির বাণিজ্য, সব ধরনের উন্নয়ন প্রকল্প থেকে কমিশন আদায়, সালিশ দরবার ছিল তার আয়ের উৎস। সূত্র জানায়, রেলওয়ের মূল্যবান ৫ বিঘা জায়গা এই কালুর দখলে রয়েছে। সেখানে দোকানপাট করে ভাড়া তুলে খাচ্ছেন। উপজেলা সদরের প্রাণকেন্দ্রে বিলাসবহুল বাড়ি নির্মাণ করেছেন। সরকারি বরাদ্দের টাকায় বাড়ির বাউন্ডারি সহ আশপাশে পাকা করেছেন। নাঙ্গলকোট আল্ট্রা মডার্ন হাসপাতাল ও নিজ বাড়ির পাশে রয়েছে পেট্রোল পাম্প। নাঙ্গলকোট সদরে কমপক্ষে ৭০ কোটি টাকা মূল্যের হাজী আলী আকবর সুপার মার্কেট, ১০ একর জায়গায় মৎস্য প্রকল্প, ছোট বড় মিলে আরও ৪৭টি পুকুর। এর মধ্যে সরকারি সম্পদ দাউদপুর দিঘি, উপজেলা দিঘি, আদর্শ দিঘি, ভোলাইন দিঘি সহ ১৭টি সরকারি খাস দিঘি এবং পুকুর তার দখলে রয়েছে। এসব জলাশয় থেকে তিনি কোটি টাকা আয় করছেন। পৌরসভার মান্দ্রা, হরিপুর, নাঙ্গলকোট মৌজা, গোত্রশাল, তুলাপুকুরিয়া, শ্রীকান্ত এলাকায় ১৫ একর মূল্যবান জমি রয়েছে তার। আমেরিকার নিউ ইয়র্ক শহরের জ্যাকসন হাইট এলাকায় তার একটি বিলাসবহুল বাড়ি রয়েছে। ঢাকার ইস্কাটন গার্ডেন সিটিতে আধুনিক অ্যাপার্টমেন্ট, উত্তরার প্রিয়াঙ্কা সিটিতে আধুনিক পাঁচতলা ভবন, মোহাম্মদপুর নবোদয় হাউজিং প্রকল্পের তিনতলা ডুপ্লেক্স ভবন রয়েছে। স্থানীয়দের দাবি, এসব সম্পদের বাইরেও কালুর আরও বিপুল অর্থবিত্ত রয়েছে। বিভিন্ন ব্যাংকে বিপুল পরিমাণ অর্থ রয়েছে। যুক্তরাষ্ট্রে তিনি অনেক টাকা পাচার করেছেন বলে জানান এলাকার লোকজন। জানা যায়, ২০২১ থেকে ২০২২ অর্থ বছরে এডিবির অর্থায়নে ১৩৫টি বক্স কালভার্টের প্রকল্প অর্ধেক কমিশন নিয়ে তার তিন সহযোগীর মাঝে ভাগ করে দেন। লোটাস কামাল এখানে এমপি হলেও বাস্তবে এমপির পাওয়ার খাটিয়েছেন শামসুদ্দিন কালু।